বোন এখন দেখেন কি দেখছেন?
মনে হয় কি দুইজন বোরকা পরা মহিলা ঢুকতে দাঁড় করাইতেছে।
হ্যাঁ, রাইট, দুইজন বোরকা পরা মহিলা দাঁড়িয়ে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, দূরে।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু সামনে আসেন। যে দুইজন জ্বীন চালান করা যে জিনগুলো আপনারা রোগীর সামনে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আলিয়্যু ইয়া আজিমু ইয়া হালিমু আনতা রব্বি ওয়া ইলমুকা হাসবি ফানি'মা রব্বি রব্বি ওয়া নি'মাল হাসবু হাসবি। দেখেন, যদি আপনাকে নষ্ট করে থাকে তাহলে দুইজন মহিলা আসবে, আর যদি জিনগত সমস্যা দুজন পুরুষ আসবে। আপনি দেখেন, ভালো করে দেখেন,
কেমন ঝিমঝিম করতেছে,
শরীর ঝিমঝিম করতেছে। দেখুন তাহলে মহিলা আসছে না পুরুষ আসছে? দেখেন, এও তো একজন আসছে।
দেখা যায় না,
কি দেখা যাচ্ছে?
কেমন অন্ধকার অন্ধকার,
অন্ধকার, অদ্ভুত কিছু দেখা যাচ্ছে,
বোঝা যায় না কি কেমন এটা অনেকটা।
মানে কোনো জঙ্গল পাহাড়ের মতো কিছু দেখা যাচ্ছে,
না, এরকম কিছু না, কেমন অন্ধকার।
অন্ধকার। এই অন্ধকারটা কি অদ্ভুত? অদ্ভুত মনে হচ্ছে কিছু একটা লুকিয়ে আছে সেখানে।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আল্লাহর মেহেরবানি। যদি জিন চালান করে থাকে তাহলে দয়া করে দুইজন মহিলা আসেন, আর যদি জিন বাহিরগত জিন ধরে থাকেন তাহলে দুইজন পুরুষ আসেন। রোগীর চোখের সামনে উপস্থিত হন, রোগীর চোখের সামনে উপস্থিত হন। বোন এখন দেখেন কি দেখছেন?
মনে হয় কি দুইজন বোরকা পরা মহিলা ঢুকতে দাঁড় করাইতেছে।
হ্যাঁ, রাইট, দুইজন বোরকা পরা মহিলা দাঁড়িয়ে আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, দূরে।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু সামনে আসেন। যে দুইজন জ্বীন চালান করা যে জিনগুলো আপনারা রোগীর সামনে আসেন, রোগীর চোখের সামনে আসেন। ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি, ইয়া মাশারাল জিন্নি। এখন চোখের সামনে আছে দেখেন একবার দুইটা মহিলা, ওই দুইজন মহিলা বোরকা পরা যে দুইটা মহিলা চোখের সামনে আসছে দেখেন, কাছাকাছি আসছে,
কেমন ঘুরতেছে, কিছু দেখা যাইতেছে না।
এখন আবার ঘুরতেছে।
হুম।
আচ্ছা, দুইজন মহিলা এখন দেখা যাচ্ছে? এখনো দেখা যাচ্ছে না?
না না।
আপনারা আবার চোখের সামনে আসেন, আপনারা কেন চলে যাচ্ছেন? চালান করা জিনগুলো দুইজন মহিলা আপনাদের কেউ চালান যে করেছে এটা বোঝা যাচ্ছে, আমরা বুঝতে পারছি স্পষ্ট, এখানে লুকোচুরির কিছু নাই। আপনারা চোখের সামনে উপস্থিত হন আবার।
যদি না আসেন রোগী কিন্তু কষ্ট পাবে। দেখেন শরীর জ্বালা পোড়া করতেছে, আপনার অস্থির লাগতেছে, লাগতেছে অস্থির লাগতেছে, খারাপ লাগতেছে।
হুম। হুম। হুম।
আচ্ছা ঠিক আছে, ভয় কিছু নাই। এই যে এখন দুজন মহিলা আপনার চোখের সামনে আইসা বসে, দেখেন আসতে
কেমন কি দেখতেছি বুঝতেছি না, কেমন অন্ধকার অন্ধকার গোলায় যেতেছে।
আবার ঘোরাচ্ছে, আবার ঘুরে যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আলিয়্যু ইয়া আজিমু ইয়া হালিমু আনতা রাব্বি ওয়া ইলমুকা হাসবি ফানি'মার রাব্বি রাব্বি ওয়া নি'মাল হাসবু হাসবি। এখন
না,
চলে গেছে,
ওইরকম গোলাই যখন দোয়া করেন তখন এরকম গোলাই ঘুরতেছে, যাইতেছে।
ঘোরাচ্ছে, ঘুরতেছে, দোয়া পড়লে ঘুরতেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, জিন চালান করা, বুঝছেন ভাই, জিন চালান করে দিচ্ছে। দুইজন যে চালান করছে, দুইজন মহিলা চালান করছে, রাইট? ঠিক আছে, আর জানা মতো আছে কি ওরকম?
বুঝতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখন
হুম।
ঘোরাচ্ছে এখনো? আচ্ছা ঠিক আছে, চোখ খুলেন, আবার চোখ বন্ধ করেন। এখন দেখো তার কিছু দেখা যায় কিনা। দেখেন যাই দেখতেছিলেন একটু আগে, কোনো দেখা যাচ্ছে আর?
হুম।
শেষ। আচ্ছা ঠিক আছে, খুলেন।